স্পন্দন স্বেচ্ছাসেবী সংগঠন ও ত্রিবেনী সংঘের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে বাল্যবিবাহের কুপ্রভাব বিষয়ে সচেতনতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে রবিবার। প্রসঙ্গত, ভারতবর্ষের মধ্যে ত্রিপুরাতে সর্বাধিক বাল্যবিবাহ হয়ে থাকে। এ ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করতে এরকম অনুষ্ঠানের আয়োজন, পাশাপাশি একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবিরেও আয়োজন করে। উপস্থিত ছিলেন বিধায়িকা মিনারানী সরকার, তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা।
করে যারা এই অনুষ্ঠানকে সফল করার জন্য এবং আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের বিভিন্ন চিকিৎসকগণ বা স্বাস্থ্যকর্মীরা এবং আমাদের সাংবাদিক বন্ধুরা এবং এই এলাকার আজকের অনুষ্ঠানে উপস্থিত গুণীজনদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। স্বাস্থ্য শিবির সম্বন্ধে আমরা অবহিত আছি, এটা প্রয়োজনীয়তা এবং এটার উপকারিতা যারা স্বাস্থ্য শিবিরে আজকে অংশগ্রহণ করবেন, যারা স্বাস্থ্য পরীক্ষার জন্য আসবেন, তারা বুঝবেন। আমরা কিছুক্ষণ আগে আমি সঞ্জয়বাবু আমরা আরেকটা স্বাস্থ্য শিবিরে আমরা রোটারি ক্লাব আগরতলা এবং উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এবং যুবক সংঘের সহযোগিতায় বরদলিতে একটা অনুষ্ঠিত চলছে। সেখানে দেখি অনেক চিকিৎসকরা উপস্থিত হয়েছেন সহযোগিতা করার জন্য। আমি ওই চিকিৎসকদের ধন্যবাদ জানাই যারা আজকে এই স্বাস্থ্য শিবিরে স্পন্দনের ডাকে সাড়া দিয়ে এসেছেন চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য জনগণকে। স্পন্দন এই সংস্থার বিভিন্ন প্রোগ্রামে আমি আগেও গিয়েছি। এর সঙ্গে যারা যুক্ত আছেন তারা বিভিন্নভাবে সারা বছরব্যাপী সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে সামাজিক বিভিন্ন কাজ তারা মানুষের জন্য করে থাকে। তো আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে তারা এই ধরনের প্রোগ্রামে আয়োজন করাতে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং ক্লাব ও ত্রিবেনী সংঘ সারা বছরব্যাপী বিভিন্ন কর্মসূচি করে থাকেন, তারাও সামাজিক দায়িত্ব কর্তব্য হিসেবে কাজটি করেন। এখানে সম্পাদক বাপিবাবু বলার চেষ্টা করেছিলেন যে করোনার সময়।